হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি ছাদে এলাম, জামা কাপড় মেলবো, এক বালতি জামা কাপড় আছে, মেলার সময় হচ্ছিল না। আজ রোদটা বেশ ভালো আছে, 2 মিনিট রোদে দাঁড়িয়ে যাই, কেন কি দুষ্টুকে নিতে যাবো। আমি একদম রেডি হয়ে গেছি পুরো, একটু রোদে দাঁড়িয়ে যাই, এরপরে আর রোদে থাকার সময় হবে না। ভেবেছিলাম আজকে লেপ টেপগুলো রোদে দেবো, ব্ল্যাঙ্কেট হলো না দেওয়া, আর হচ্ছেই না, এভাবে সময় পার হয়ে যাচ্ছে। না, জামা কাপড়গুলো মেলি। হালকা হালকা হাওয়া চলছে, চলো যাই নিচে যাই, রোদে থাকলে হবে না, নিচে যেতে হবে। আজকে হেঁটেই যাব, কাল টোটোতে গেছিলাম, আজকে হেঁটেই যাব, সময় নিয়ে বার হব। আগে থেকে বলি তো লেট হয়ে যায়। চলো লেট আজকে কিছুতেই লেট করবো না, আজ আমি ডিটারমাইন্ড, আজকে আমি হেঁটে যাবোই যাবোই, আজকে আমি এই বিষয়ে একদম ডিটারমাইন্ড হয়ে রইলাম। আজ একটা ফুল ফুটেছে, কালকে 7টা ফুটেছিল, এটাতে আমার 7টা ফুটেছিল, আজকে মোটে একটা ফুটেছে। ব্রাহ্মী শাকগুলো দেখো কোথায় যাচ্ছে, জবা গাছগুলোর হলো না। আর এই জোয়ান গাছটার হাল দেখো কি অবস্থা, এইগুলো থেকে আবার ছোট ছোট পাতা বার হচ্ছে। এ দেখো এই ডালটা যে কী করে নষ্ট হলো, এটা দুষ্টু করেছে আমি জানি। আমার জলই খাওয়া হয় না, জল খাই। ঠান্ডাতে এমনি জল খাওয়া কমে গেছে, আর গরমের সময় কত যে জল খায় তার কোনো হিসাব নেই। বেগুনগুলোর ওপরে না টুম্পা একটু করে আটা ছড়িয়ে দিও, আমি মনে হয় তোমাকে একবার বলেছিলাম,
হ্যাঁ,
তাই না? এটা কি ফুলকপি আলু কি এটা?
ভেজ ডাল, ভেজ ডাল।
ও ডালের জন্য ফুলকপি আলু। মাশরুমটা আমি তোমাকে কেটে দেবো, আমি আসি তারপরে, ঠিক আছে? ওটা কি তুমি কেটেছিলে?
এই লম্বা লম্বা করে কাট।
আমি 2 পিস করবো, বেশি ছোট বেশি ইয়ে করবো না। ক পিস করেছিলে তুমি?
আমি দু পিসেই করেছিলাম, কোনোটা লম্বা করে দিয়েছিলাম, কোনোটা এরকম ইয়া করে দিয়েছিলাম।
আমি আসি, ওটা লাস্টে করবে তো, আসি তারপর কেটে দেবো মাশরুমটা। তোমার কাকিমা তো ভালোবাসে না, বললো যে আমি খাবো না, তোমরা আজকেই দিয়ে দাও। ঠিক আছে। এই দেখো মাশরুমটা, এই মাশরুমটা আজকে রান্না হবে, চাষ করা।
আর ফুলের পাপড়ির মতো, অনেকটা কৃষ্ণচূড়ার পাপড়ির মতো। আমার মাশরুম খুব ভালো লাগে, যে কোনো মাশরুম, চিলি মাশরুমটা ভীষণ ভালো লাগে, কড়াই মাশরুমটা ওটা বেশি ভালো হয় বাটন মাশরুমগুলোর থেকে। কিন্তু এটা তো বাটন মাশরুম না, এটা তোমার এই যে পাতা পাতা মতো। টুম্পাও নিয়েছিল একটা প্যাকেট আর আমাদের একটা প্যাকেট। তো দেখা যাক, টুম্পা বললো টেস্টি, ও কাল বানিয়েছে, বললো না টেস্টি, দেখা যাক কেমন খেতে। চলো জল খাইয়ে দিলাম একটু, এবার আমি বেরোবো। অনেকক্ষণ থেকে বেরোবো বেরোবো করছি, কিন্তু আজ আমি হেঁটেই যাবো। চলো, আজকে কোনো টোটো নেবো না। চলো আজকে হাঁটি হাঁটি পা পা। ওটা পাথরকে নিয়ে শুরু করে দিয়েছে খেলা। চল, সবাই চলে যাচ্ছে, দুষ্টু পাথরটাকে নিয়ে খেলছে। আমি চলে যাব। দুষ্টু দেখো বদমাস। না, এই স্কুলে আর কতদিন পড়বে? দেখেছে দেখেছে। এইটুকু জল দিই, তার মধ্যে এইটুকু থেকে যায়। কিছুতেই এখন জল বেশি খেতে চায় না, তাও আমি ওর জল হালকা গরম রাখি, যদিও স্কুলে অতটা হালকা গরম থাকে না, যেমন ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তাও খায় না। মাঝে কিছুদিন অনেকটা জল খাচ্ছিলাম, আমি বেশি বেশি করে জল দিচ্ছিলাম, এখন আবার দেখছি কমিয়ে দিয়েছে জল খাওয়া। আমাদেরই ঠান্ডাতে জল খাওয়া কমে গেছে, তো ছোটো বাচ্চা, ওকে আর কি বলবো। এমা, এখানটাতে আমার একটা কী হয়েছে, এগুলোকে বলে খুচরো পাপ। আজকে হোমওয়ার্ক দিয়েছে, কালকে বারবার জিজ্ঞাসা করেছিলাম হোমওয়ার্ক দেয়নি, বললো না। দেখি আজকে হোমওয়ার্ক দিয়েছে, অনেকদিন তো যোগাযোগ নেই হোমওয়ার্কের সাথে। কালকে নর্মাল কিছু লিখিয়েছিল, ও এগুলো দিয়েছে, স্মল লেটারেরগুলো দিয়েছে। না তো, এটা তো আগের দেওয়া ছিল, এগুলো তো আগের দেওয়া। তাই তো, ও সেই ডেট হিসেবেই দিয়েছে ম্যাম, এখনকার ডেট হিসেবে না, এইটা এখনকার ডেট হিসেবে, এইটা আগের ডেট হিসাবে দেওয়া। কার্সিভের স্মল লেটার হ্যান্ডরাইটিং। অনেকগুলো সিনারি আঁকতে হবে না, তুমি একটা সিনারি আঁকবে, আর যেটা বলে দিয়েছি সেটাই আঁকবে, সেই সিনারিটাই সব থেকে সুন্দর। বোঁদে খাচ্ছে, এক বাটি বোঁদে নিয়ে বসেছিলাম, কমিয়ে দিয়েছি। বাবা টুম্পা বেশি রান্না বান্না কী হয়ে গেল? আলু ফুলকপি ভাজা, এখানে কী হয়েছে আগে দেখিয়ে দিই তোমাদের একটু। বেগুন ভাজা, আর এটাতে তো ডাল, কেন কি এই ডেচকিতে আমাদের ডাল থাকে। নাও তাড়াতাড়ি খেয়ে ড্রয়িংটা প্র্যাকটিস করবে। ওদের 12 তারিখে একটা ড্রয়িং কম্পিটিশান আছে, সিট অ্যান্ড ড্র। ও এমনিই বসবে। খেয়ে নাও তাড়াতাড়ি। আমি এই টিফিন বক্স, জলের বোতল সব ধুয়ে নিয়ে এসেছি। এটাতে জল আছে শোনা, এটা জলটা খাবি, নষ্ট করবি না, ঠিক আছে? ওরকমভাবে খায় না। তাড়াতাড়ি ফিনিশ করো ওটা, তারপর ড্রয়িং, ঠিক আছে? ইস, মিষ্টি জিনিস কীভাবে খাচ্ছে চিটচিট চিটচিট করে, আমার তো দেখলেই কেমন গা পাক দিতে শুরু করে। এখন মাশরুমটা কাটবো,
কেমন কাটবো না? ডুমো ডুমো না,
যেমন কাটবে কাটো, কেটে দাও, যেমন কাটে কাটো।
ডুমো ডুমো করে তো কাটবো, লম্বা লম্বা করে কেটে ইয়া হবে।
তুমি কেমন কেটেছিলে?
আমি এরকম করতে পারি।
কি সুন্দর এটা না, ঝিনুকের মতো। এটাকে না কাটলেও হয়, এভাবে হাত দিয়ে ভেঙে দিলেও হয়। ছোটো ছোটোগুলো ভাবছি বেশি করবো না। নাইফের প্রয়োজনই নেই, হাত দিয়েই হয়ে যাচ্ছে। এগুলো কাটবো না, এই কুচকিগুলো নাইফের প্রয়োজন নেই। দেখো ছোট্টটা কি সুন্দর, সবটাই দিয়ে দেবো। অনেকটাই আছে, কত প্যাকেট আমি জানি না। ওদের স্কুলের মানে ওদের স্টুডেন্টের বাড়িতে চাষ করেছে এগুলো, তো সেই নিয়ে এসেছিলো। বাড়িতে চাষ করা, এগুলো তো চাষ করাই হয়। টুম্পা, এটা একটু গরম জলে ফেলে দিও, এটা একটু গরম জলে ফেলে দিও মাশরুমটা। ড্রয়িং হচ্ছে রে, আমার হয়ে গেছে মাশরুম ইয়ে করা, কাটা। আমি এবার টুম্পা পিসিকে দিই। না দেখো এরকমই তো।
হ্যাঁ, এটা ইয়া হয়ে যাবে, জল চাপা আছে।
আবার একটু আছে গরম জল এটাতে,
আচ্ছা, আর একটু গরম হয়ে যাবে।
একটু লবণ দেবে নাকি?
না না না,
রাস্তা আমি তো তোমাকে এটা বলিনি, তুমি এইটা কেন করছো?
তুই স্যার যেটা দিয়েছে বাস, তার বাইরে তুই যাবি না।
এটা যেটা স্যার দিয়েছেন সেটা করতে বলেছি দুষ্টু।
ওই পাহাড়ে ওইটা দিয়েছে, ওটাই করব।
আমি তো তোমাকে স্যার দিয়েছেন কি আমি তোমাকে চুজ করে দিয়েছি যে তুমি এটা করবে।
আমি।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি, আস্তে আস্তে নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বলো নাচো তো দেখি।
তুমি বলবে না।
আচ্ছা আমি বলবো না, আমার বলা যাবে না। তো কি বুঝবে সবাই যে তুমি কী গান করছো, নাচ করছো। ওদের সোহাগ চাঁদ বদনি ধ্বনি প্রোগ্রামে হবে, সেই এখন প্র্যাকটিস।
দুষ্টু এখানে প্র্যাকটিস করছে, আমরা সবাই রাজা। আমি ওই ফোনে গানটা চালিয়ে দিয়েছি, ডান্সটা ম্যাম যেটা ওদের শিখিয়েছেন। তো এটা আছে প্রোগ্রামে খুব সম্ভবত, আমার জানা নেই ঠিক। তো সেটাই এখন ওকে প্র্যাকটিস করাচ্ছি। মিউজিকটা তো দেওয়া যাবে না জানো, দিলেই তো পুরো কপিরাইট। তো ওই মোবাইলে দেখে দেখে ও ডান্সটা তুলছে।
ও নাচ করছে দক্ষিণা সন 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 সন, গানটা বন্ধ হয়ে গেল। মিষ্টু চিৎকার করছে, দুষ্টুকে ছাদে নিয়ে যাচ্ছে। আসছি আসছি, এখনই চলে আসবো। আসতে রে আসতে, তুই চটিটা পর তাড়াতাড়ি। আরে মিষ্টু চিৎকার করছে সমানে। হাওয়াটা দিতে শুরু করলো, নইলে তোকেও নিয়ে যেতাম। থাক তুই। টুম্পা রান্না বান্না হয়ে গেছে, চলে গেল। হয়েছে,
খাটের নিচে ঢুকে গেলাম, সেটা বলো সবাইকে। আমরা খাবো।
আমি আর নিচে যেতে পারবো না। খাবার পরে খাস, কেন কি আমি বের করে রেখেছি। তুই রোদে যা, এই রোদে যা বলছি, খাটে রোদে আয়, খাটে আয় রোদে। দুষ্টু ওইদিকে না, হাওয়াটা আবার শুরু হলো দেওয়া। আরে ওইদিকে না, জোয়ান পাতাগুলোকে তুলে নিয়ে আসে, না ধুয়ে খাবি না। জোয়ান পাতাগুলো বললাম না, সকালেই বলেছি মনে হয় তোমাদেরকে যে জোয়ান গাছটা ওই নষ্ট করেছে। দেখেছো, এসে ফট করে একটা পাতা তুলে নিল। থাক, পায়রাগুলো কি সুন্দর বসে আছে চারটে চার জায়গায়। হয় দেখো,
তোমার কাছে এসে বলছিলাম না,
আমার কাছে বসতে হবে না, রোদে বসো। আমি তোমাকে রোদে বসানোর জন্য এনেছি, আমার কাছে বসানোর জন্য আনিনি। রোদে বসো, ওই দিকে যাও, ওই দিকটাতে যাও, আমার কাছে বসা হবে।
তুমিও চলো, তুমিও চলো।
ওখানে যাও তুমি, তুমি বসে থাকো চুপচাপ। গায়ে দেখেছো জামা হয় না, হল হল করছে জামাটা।
না, আমি ওখানে বল।
রোদটা আর জোরালো নয়, হাওয়াটা দিতে শুরু করলো, ব্যাস আবার ঠান্ডা শুরু। মিষ্টুটা সমানে নিচে চিৎকার করছে, অ্যাকচুয়ালি ওই টাইমটা ও খায় তাই জন্য।
মা টিভি দাও।
আর তো কিছু নেই, টিভি দাও আর টিভি দাও। ছাদে একটু রোদে ঠিকমতো বসলো না, দেরিও হয়ে গেছে, 2:15 বাজে।
মামা কি টিফিনে ম্যাগি বানিয়ে
টিফিনের এখন অনেক দেরি, এখন তো দুপুরের খাবারটা খাও। কালার পেপারটা কী হাল করলো, A4 পেপারগুলো ড্রাফট ওর ক্রাফটের কাজে লাগে, আর এইসব অবস্থা করেছে।
ওই তো আরেকটা ক্রাফট আছে না?
একটাতে হয়ে যাবে
না, এটা
দুষ্টুর খাবার আমি বেরিয়ে নিলাম। এ দেখো ঘি নিলাম, এটা হচ্ছে আমাদের পুনকো আলু শাকের পোস্ত হয়েছে, সরি পুনকো শাক আলুর পোস্ত হয়েছে সেটা, এটা আলু ফুলকপি ভাজা, আর এটা হচ্ছে ডিমের ঝোল, ফুলকপি গাজর বিনস আলু সব দিয়ে এটা হচ্ছে ডিমের ঝোল। এটা হচ্ছে দুষ্টুর খাবার দাবার। আর আমাদেরটা তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কী কী হয়েছে। তোমাদের আগে দেখিয়েছিলাম বেগুন ভাজা, এটাতে আছে পুনকো শাক আলুর পোস্ত, পুনকো শাক আলু দিয়ে পোস্ত এটা। এটা হচ্ছে ফুলকপি গাজর দিয়ে ডাল, এটাও দেখিয়েছি ফুলকপি আলু ভাজা। আর এখানে আছে আমাদের ডিমের কারি, আর এটা হচ্ছে সরি এটা হচ্ছে মাশরুমটা। এই দেখো দুষ্টুর জন্য একটু নেব, এই যে মাশরুম। এই দেখো দুষ্টুর জন্য একটুখানি মাশরুম নিলাম, বেশি নিলাম না কেন কি ও এসব জিনিস পছন্দ করে না বিশেষ, তো তাও নিলাম। কেমন করে শুয়ে আছে দেখো, এরকম করে শুয়ে আছিস কেন রে? হ্যাঁ, মিষ্টুকে জায়গায় করে দিয়েছি, আর ও দেখো কেমন শুয়ে আছে। এখন ঘুমাবে না তো সহজে, দেখো দেখেছো কিছুতেই ঘুমাবে না। কালকে রাতে 12টার পরে ঘুমিয়েছে।
খাবে না তুমি?
না আমি এখন থাপড়াবো না, থাপড়েই কী লাভ আমার, তুমি তো ঘুমাবে না তাহলে।
আমরাটা
আমলা পরে খাবে, আমলা মনে পড়ে গেছে এখন। ঘুমাও,
খেয়ে আমরা খাবো।
রাতে যদি 12টায় ঘুমাও তাহলে কিন্তু হবে না, কেন কি তোমার স্কুল শুরু হয়ে গেছে, এত দেরি করলে তো হবে না। শুয়ে পড়ো চুপচাপ ঢাকা নিয়ে, তাও ঘুমাবে না। আমি চললাম।
সবজিগুলো এনে এখানে রেখে দিয়েছে। বাঁধাকপিটা মাগো, কাদা এই জায়গাটা, ধনে পাতা, ব্যাঙ্গান, পালং, মেথি, মূলোগুলো পুরো মাটি মাটি একেবারে, সব এখন রাখতে হবে।
বেগুনগুলো ধুয়ে দিলাম, পুরো মাটি লেগেছিল। হ্যাঁ, সবগুলো ধুয়ে দিলাম, এখানে রেখে দিচ্ছি। আমি এই ঘরের টেবিলে রেখে দিলাম। অন্ধকার ঘরটা। মূলোগুলোও ধুতে হবে, কেন কি মূলোগুলো পুরো মাটি মাটি হয়ে আছে। কটা বাজে দেখো, 3:45। দুষ্টু ঘুমালো কি না কি জানি, এগুলোও ধুতে হবে। আগে একটা ধুয়ে নিয়ে আসি। মূলোগুলো ধুলাম, দেখো কি সুন্দর না মূলোগুলো, দেখো অনেক মূলো আছে। যদিও আমার বিশেষ ভালো লাগে না, আমার শাকটা ভালো লাগে। অনেক আছে দেখো, আর একদম মাটি মাটি হয়েছিল। এগুলো থাক, কিছুক্ষণ জলটা ঝরে যাক, এখানে রেখে দিই। দেখো কত সুন্দর মূলোগুলো। আমি সব হাতে করে এগুলো ভালো করে কষলে কষলে ধুলাম, ভীষণ মাটি ছিল এগুলোতে। আর এটা এখন এখানেই রেখে দিই, জল ঝরে যাক, তারপরে নিয়ে যাব। এখন 4টে বাজে পাক্কা। আমি সবজি টবজিগুলো ধুয়ে রেখে এলাম, ছাদে এলাম জামা কাপড় মানে নিয়ে যাব। কাকগুলো কত উঠছে দেখো এদিকে, এই যে বাপরে কী হয়েছে কি জানো, ওরা ওরকম করে মাঝে মাঝে। হাওয়াটা দেওয়া শুরু হলো, জানি না দুষ্টুটা ঘুমিয়েছে কি ঘুমায়নি, আমি তার ওইদিকে যাইনি। কিছুতেই ঘুমাতে চায় না, কি যে ঘুমের সমস্যা সেই ছোটো থেকে আমি বুঝতে পারি না, কি জানি কি ওর প্রবলেম। কাল রাতে 12টার পরে ঘুমালো, মাথাটা গরম হয়ে গেছিলো, এক থাপ্পড় দিয়েছি, তারপরে একটু কাঁদতে কাঁদতে ঘুমালো। হাওয়া দিচ্ছে আজকে, আবার ঠান্ডাটা ভালোই লাগবে। না দেখি জামা কাপড় কি শুকিয়েছে কি না, সেগুলো নিয়ে যাই। অনেকক্ষণ হলো, আর হাওয়াতে থাকা যাবে না, ঠান্ডা ঠান্ডা লাগছে এবার। ও ভালো ঠান্ডা লাগছে, চলো নিচে যাই। আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা আজ আমি ছাদেই শুরু করেছি, ছাদেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা। আর টুম্পা মাশরুমটা খুব ভালো বানিয়েছিল, খুবই ভালো বানিয়েছিল। যদিও মাশরুম আমার ফেভারিট, ভীষণ ভালো লাগে, সেটা যেমনই হোক। তো চলো ভিডিওটা রাখি, টাটা।